আমরা তো আশা করছি আগামীর বিপ্লব নারীদের ভোটের মাধ্যমে বাংলাদেশে শুরু হবে। মা বোনরা ইসলামের পক্ষে এখন আগের চেয়ে অনেক বেশি আগাইছে। আর মহিলা মুসল্লি তো বাংলাদেশে মসজিদে প্রবেশ নিষেধ। আমরা আইন বানাইছি, কোনো মহিলা মসজিদে ঢুকিতে পারিবে, মহিলা বাজারে যাইতে পারবো নি, কয় হ্যাঁ, হাসপাতালে, কিন্তু শুধু কোথায় নিষেধ? অথচ নবীজির মসজিদে কি মহিলা মুসল্লি ছিল না? নবীজি হাদিস শুনুন, হাদিস, সামনের কাতারে পুরুষ, পরের কাতারে শিশু, পিছনের কাতারে নারী। এই শিশুদেরকে মাঝখানে দিয়া নবীজি বুঝাইতেন এটা পর্দার জন্য একটা হাইল, একটা দেয়াল। তা নামাজের পরে মহিলারা আগে বেরিয়ে যেত, তারপরে পুরুষেরা বের হতো। আজকের এই যুগ মসজিদে নববীতে মহিলাদের নামাজের জায়গা নাই, মসজিদে হারামে মহিলা যায় না। হজের সময় আমরা যারা বউ লইয়া হজে যাই, আমরা বউ কি বাসায় রেখে যাই? পাঁচ ওয়াক্ত নামাজের সাথে নেই। প্রতি এক রাকাতে এক লাখ রাকাত। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখো, সেটা হলো একশো পার্সেন্ট পর্দার ব্যবস্থা করতে। আলহামদুলিল্লাহ, এখন বাইতুল মোকাররম মসজিদে মহিলাদের আলাদা জায়গা আছে, মহাখালী মসজিদে গাউসুল আজম মহিলাদের আলাদা জায়গা আছে, এবং সরকার যে মডেল মসজিদ বানাইছে কয়শো জানি, পাঁচশো কম বেশি, পাঁচশোটাতেই মহিলাদের আলাদা জায়গা আছে। মহিলারা মসজিদে যাবে যদি প্রয়োজন মনে করে, কিন্তু আমরা বলবো না যাও যাও যাও, আমরা ধাক্কাবো না। কিন্তু আমার বউ নিয়ে, আপনার বউ নিয়ে যখন সফরে যান, কোথাও যান, তখন আপনি তো নামাজ পড়েন, উনার নামাজ কি ফরজ না? উনি পড়ব কই? আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরব, কাতার, দুবাই, মিশর, আরো অনেক আরব বিশ্বের দেশ, ইউরোপ, আমেরিকা, আল্লাহ অনেক দেশে যাওয়ার সুযোগ দিয়েছে। এই অক্টোবরের উনত্রিশ তিরিশ তারিখ ছিলাম জাপান, আগস্টে ছিলাম তিন দিন নিউ ইয়র্কে। আমি পৃথিবীতে বাংলাদেশ ছাড়া আমার যাওয়া দেশগুলোর মাঝে মসজিদের সাথে নারীদের জায়গা নাই, কোনো দেশে এমন মসজিদ পাই নাই। বরং বিভিন্ন জায়গায় তেলের পাম্প আছে না, বাংলাদেশে তো গ্যাস পাম্প, ওখানে তো গ্যাস খুব একটা নাই, সব তেল। তেলের পাম্পে যদি পুরুষের মসজিদের জায়গা বানায়, পাশেই লেখা থাকে মুসল্লান নেশা, মহিলাদের ছোট্ট একটু হইলেও বানায়, কমপক্ষে দুইটা তিনটা জানামাজের জায়গা দিয়ে রাখে, যেন কোনো নারী নামাজ কাজা করতে না।
আচ্ছা, আমাদের বাংলাদেশে যদি এই ট্র্যাকটা আমরা চালু করতে পারতাম যে জুমার দিন কমপক্ষে, আরে জুমার নামাজে বোরকা পরে আমার বউ যদি আমার সাথে আমার মোটরসাইকেলের পিছনে চড়ে যায়, আপনার বউ আপনার প্রাইভেট কারে করে যায়, রিক্সায় চড়ে যায়, যারা পাশে আছে তারা বউকে নিয়ে যান, আপনি তাকে মহিলার জন্য দোতলায় জায়গা করে দেন, তিনতলায় জায়গা করে দেন, পুরুষরা আলাদা, মহিলার দরজা আলাদা, তারা রিল্যাক্সের সাথে নামাজ পড়বে। ওয়াজ শোনাও, নসিহত শোনাও, মহিলারা যদি ওয়াজ শুনে ভালো হয়ে যায়, জি বাংলা স্টার জলসা এমনি বন্ধ হয়ে যাবে। জি বাংলা স্টার জলসাটা পুরুষ বেশি দেখে না মহিলা বেশি দেখে? মহিলারা এমন দেখা দেখে রাইতে যদি না পারে সকালে কাজা করে। এই জন্য ইসলামের কথা নারীদেরকে শোনানো দরকার আছে না নাই? তো নবীজি বলছেন নারীরা আওয়াজ করবে হাতের উপর, পুরুষরা সুবহানাল্লাহ বলবে। এখন সুবহানাল্লাহ সরায়া আল্লাহু আকবার বাংলাদেশে কে চালু করলো আমি জানি না। আজান যখন শুরু হবে, আমার রাসূল আজান শিখাইছেন দুইজন সাহাবীকে। কয়জনকে? হযরত বেলাল, হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনকে আজান শিখাইছে, আল্লাহু আকবার বলে আজান শুরু করো। কিন্তু বাংলাদেশের কিছু মসজিদে দুরূদ শরীফ দিয়ে আজান শুরু হয়। দুরূদ শরীফ পড়লে অসুবিধা কি দোস্ত? তোমার যুক্তির নাম ইসলাম নাকি দলিলের নাম ইসলাম? এই উঠাউঠি করবেন না, আমরা কিছুক্ষণ মৌলিক কথা বলছি। দেখো লিকেজ যে আপনার নামাজ কবুল না হয় তো হারাম থেকে আপনি বাঁচবেন কেমনে? বলুন তো, রুকু দিয়া সোজা হইয়া খাড়ায় না এমন মুসল্লি আসেনি? দুই সেজদার মাঝখানে বসে না এমন মুসল্লি আছে? তোমার নামাজ গোল্লা, জিরো জিরো জিরো। কত ভুল আমি বলতেছি, উঠাউঠি করলে তো বলে মজা পাবো না, একজন উঠবেন না। কথা কি বলবো কিছুক্ষণ? হ্যাঁ শুনুন, তাদিল আরকান ওয়াজিব। এই যে আপনি মুরগির মতো ঠোকর দিতেছেন, দুই সেজদার মাঝখানে আপনি বসলেন না, ওয়াজিব তরক হলে সও সেজদা দিতে হয়, সও সেজদা না দিলে নামাজ বাদ। রুকু দিয়া সোজা হয়ে না দাঁড়ালে সাও সেজদা দিতে হয়, সাও সেজদা না দিলে নামাজটা বাদ। আরকান হাকাম তেরো ফরজ, তার মাঝে কেরাত একটা ফরজ। কেরাত পড়া যেমন ফরজ, বিশুদ্ধ তেলাওয়াত করাও ফরজ। অথচ এমন নামাজ পড়ে যে এমন কেরাত কি পড়ছে নিজে বোঝে না।
দু তিন দিন আগে এক মসজিদে নামাজ পড়লাম, সালাম ফিরানোর পরে সুন্নাত নিয়ত বাঁধলাম। আমার পাশে একটা আঠারো বিশ বছর বয়স্ক একটা ছেলে নামাজ পড়লো। আমার মনে আছে দুই তিন দিন আগের ঘটনা। তো আমি ইয়া কান আবুদু গেছি, দেখি বেটা রুকুতে চলে গেছে। তা আমি যদি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, তিনি এত গেল, এবার তো আবার ইহদিনাস সিরাত না কি, এই যে আমি একটুকু গেছি উনার রুকু, তো তাইলে হে শেষ করলো কবে, সূরা পড়লো কবে, তারপরে আর রুকুতে গেল। ঠিক ওই ছেলের দোষ দেই না। রমাদানে দেখবেন অনেক মসজিদ আছে আঠারো মিনিটে বিশ রাকাত তারা বিশেষ হয়ে যাবে। হুজুরের তেলাওয়াতের গতি বিমানের চেয়েও, ট্রেন মেন তো এগুলো আগে ফেল, কনকর্ড বিমান পর্যন্ত ফেল। আর আপনারা মুসল্লিরা কি বলবেন? বাহ, ভালো একটা হুজুর পাইছে। যেই হুজুর একটু লেটে পড়া, ধীরস্থির ভাবে পড়ায়, সমালোচনা করে দেয়। হ্যাঁ বলে হুজুর আপনি যায় না, হইতাছে না, হইতাছে না হুজুর, হুজুর আপনি যেমনে পড়েন হুজুর মুসল্লি কিন্তু থাকবো না। সভাপতি কানে কানে কয়ে দেয় হুজুরের, হুজুর গতি আরো একটু বাড়াইতে। হুজুর যদি গতি বাড়াইতে পারে আঠারো মিনিটে বিশ রাকাত না সতেরো মিনিটে শেষ, কয় এক মিনিট আগাইছে মাশা আল্লাহ, নাউজুবিল্লাহ কই কই বহিটাও বোঝে না মাশা আল্লাহ কইতাছে। বরং সেক্রেটারি সাহেব হুজুরের ব্যাপারে প্রস্তাব দেয়, হুজুরের দুধ রোজ কইরা খাওয়ান, হাঁটুতে বল যেন আরো বাড়ে, যেন আগামী সপ্তাহে পনেরো মিনিটে সারাই দিতে। এটা নামাজ না তামাশা? নামাজ না তামাশা? ওয়ারাত্তিলিল কোরআন, তোমার নামাজ আল্লাহ তোমার চেহারার মাঝে ফিরে মেরে দেবে, তোমার চেহারার মাঝে ফিরে দেবে। দুরূদ শরীফ নাকি ভালো লাগে, এজন্য আজানের আগে দিয়া চালু করছে। আচ্ছা, এটা কি ফেনীতে আসেনি কোনো? দুই এক জায়গায় থাকতে পারে, তবে সিটাঙ্গে গেলে অ্যাভেলেবেল, কুমিল্লা শহরে গেলে দেখবেন যে এই বেদাত ঢুকে গেছে। আচ্ছা, দুরূদ শরীফ ভালো, আমি আপনার সাথে একমত। জোহরের নামাজের ফরজ কয় রাকাত? দুই রাকাতের পরে আত্তাহিয়াতু নাই, দুরূদ শরীফ পড়া যাবে? হানাফি মাযহাবের ফতোয়া হলো আবদুহু ওয়া রাসূলুহু, অতটুকু পড়ে দাঁড়ায়া যাও, বাকি দুই রাকাত রয়ে গেল। যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা সাল্লি আলা অতটুকু বলার পর মনে হয়, তাহলে সে দাঁড়ায়া যাবে, সাউ সেজদা দেয়া লাগবে না। কিন্তু মুহাম্মদ শব্দ বললেই তাকে সাউ সেজদা দিতে। আচ্ছা, এবার বলুন তো, দুরূদ শরীফ পড়লো, এ সাউ সেজদা দিল, এ সাউ সেজদা কি শখে দেয় না জরিমানা? তো দুরূদ শরীফ খারাপ কাম, জরিমানা দিব?
এখানে কাজটা খারাপ নয়, কিন্তু আপনি যে কাজ করছেন নবীজি মুহাম্মদ এটা শিখায় নাই। নিজে মন মতো ভালো, মন মতো খারাপ বলবেন না, এ অধিকার আপনার আমার নাই। মাথার মাপে টুপি হবে, গায়ের মাপে জামা হবে, মাথা আপনার, টুপি আপনার, মাপ আপনার, that's okay. গা আপনার, জামা আপনার, মাপ আপনার, ঠিক আছে, কিন্তু ইসলাম আপনার না, আপনার পীরের না, আপনার হুজুরের না, ইসলাম নবী মুহাম্মাদের মাফে হওয়া লাগবে। ইয়া নবী সালাম আলাইকা কয়ে খাড়াই যা, জিজ্ঞেস করলাম খাড়াইছেন কেন? ভালো লাগে। বরং আপনি না খাড়াইয়া দেখেন, যে মজলিস ইয়া নবী সালাম আলাইকা কয়ে সবাই খাড়াইছে, আপনি যদি বসে থাকেন আপনার দিকে সবাই এমনভাবে তাকাবে এবং পরে করবো লোকটা বেয়াদব, নবীজির প্রতি কোনো সম্মান নাই। সমালোচনা করবো, বলে এই লোকটা ভালো না, আবুল কালাম আজাদ বাশার সাহেব খাড়াইল না, দেখছেন নবীজির প্রতি তার কি নাই।